হ্যালো বন্ধুরা, আজকে একটা একটা কাজে বেরিয়েছি দিদি আর আমি। তা তার কাজটা হয়ে গেছে, একটু সময় রয়েছে, এই জন্য পাশেই রয়েছে ইকো পার্ক, একটুখানি চলে এসেছি সেখানে। এখানে এসে আগে আমি এসছি ইকো পার্কে, কিন্তু এইবার এসে এখানে দেখলাম যে তিন নম্বর গেটে একটা নতুন জিনিস দেখতে পেলাম। সেটা হচ্ছে এখানে একটা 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 বিশাল বড় একটা মিষ্টি হাব হয়েছে, ঠিক আছে। এখানে সমস্ত রকমের বড় বড় ব্র্যান্ডের যে মিষ্টির দোকানগুলো সেগুলো সব রয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, দেখো তিন নম্বর গেট থেকে তিন নম্বর গেটের একদম পাশেই এখানে সমস্ত এই জিনিসটা খুব ভালো লাগলো, যেহেতু আমরা একটু মিষ্টি খেতে পছন্দ করি। একটা এত বড় একটা মিষ্টি হাব দেখে চলো ভেতর থেকে একটুখানি দেখাই তোমাদেরকে। এখানে বলরাম মল্লিক বলো, গুপ্তা ব্রাদার্স বলো, গাঙ্গুরাম, চন্দ নলেন চন্দ্র দাস, কেশি দাস, বাঞ্ছারাম, সমস্ত বড় বড় ব্র্যান্ডের। দেখো পরপর পরপর আমি দেখাচ্ছি স্টলগুলো। সুপর্ণাদি তোমাদের আমার দিদি যে সামনে রয়েছে, এই কিরে একটু হাই বল। গুপ্তা ব্রাদার্স রয়েছে, বলরাম মল্লিক রয়েছে, গাঙ্গুরাম রয়েছে, প্রত্যেকটা বড় বড় ব্র্যান্ডের এখানে মিষ্টি তোমরা একই সাথে একই ছাদের তলায় পেয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের এই ব্যাপারটা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। যারা এখনও আমার আমার পেজটাকে এখনও পর্যন্ত ফলো করোনি, প্লিজ তোমরা একটুখানি পেজটা ফলো করে নিও, পারলে একটুখানি তোমরা একটু শেয়ার করো, ঠিক আছে। মিঠাই রয়েছে, হলদিরাম রয়েছে, সমস্ত বড় বড় ব্র্যান্ডের এখানে তোমরা মিষ্টিগুলো পাবে। কোথায় দেখাবো আমি? গাঙ্গুরামের দেখাবো? আচ্ছা তোমাদের একটু মিষ্টিও দেখাই, ঠিক আছে? চলো কোনটা দেখাবো? গাঙ্গুরাম। কত রকমের এখানে সমস্ত কিছু সব খেয়ে ফেলি মনে করছে।
মনে হচ্ছে খেয়ে ফেলি।
দেখো নোনতা, এখানে স্ন্যাক্সও রয়েছে।
নোনতাও রয়েছে, দেখা।
তোমরা যারা যারা ইকো পার্কে আসবে এখানে তোমরা প্লিজ একবার এখানে ট্রাই করো। মানে সব রকম ব্র্যান্ড একই ছাদের তলায়, ভীষণ ভালো। বলরাম মল্লিকের ভীষণ ভিড়। আমি আর দিদিও এখন একটু মিষ্টি খাবো, সেটা বলরাম মল্লিকেই খাবো। সেটা প্রচণ্ড এখানে মানে দেখাবো কি করে, পুরো ভিড়। হুম, একটু স্ন্যাক্স দেখো, এখানে অনেক রকম রয়েছে। আচ্ছা গুপ্তা ব্রাদার্সও রয়েছে, সেখানেও বিভিন্ন রকমের মিষ্টি তোমরা দেখতে পাবে। তোমাদের এই হচ্ছে বলরাম মল্লিক।
ঠিক কেমন তোমাদের লাগলো বলো? একটা ভালো ঠিকানা দিয়ে দিলাম। আমিও এইবার অনেকবার ইকো পার্কের পরে এইবার প্রথম দেখলাম এই মিষ্টি হাবটা, খুব ভালো লাগলো।
আগের বার এসে আমরা একবার
আগের বার এসে, আগে এমনি আগের বার একটা কাজের জন্য এসে খেয়েছি, কিন্তু মানে যখন বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে এসেছি তখন আমরা এইটা দেখিনি। আর এই বছর এই এই ইয়ারে তো এখন আমরা আসিনি। বাচ্চা কাচ্চাদের সঙ্গে যেদিন আসবো ইকো পার্কে, হ্যাঁ তোমরা সবাই এসো।
তোমরা সবাই চলে এসো, খুব ভালো লাগবে।
আর যেদিন বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে আসবো সেদিনও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সেটা সেদিন ইকো পার্কের ভেতরটা তোমাদের শেয়ার করব। তাহলে আজকে এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। তোমরা পেজটাকে লাইক ফলো করো, শেয়ার করো, তোমাদের কেমন শেয়ার করো, আর প্লিজ কমেন্ট করো তোমাদের কেমন লাগলো।